ইমরুল কায়েস লঙ্গার ভার্সন থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। এরপর থেকে অনেক আলোচনা হচ্ছে যে ইমরুল কায়েস ছিলেন আনলাকি একজন, বা ইমরুল কায়েসের প্রতি অবিচার করা হয়েছে, অন্যায় করা হয়েছে। আমরা একটু স্ট্যাট এবং সেই সময়ের পরিস্থিতি এবং ইমরুল কায়েসের পারফরমেন্সটা কেমন ছিল সেসব নিয়ে কথা বলি বা সেসব জানার চেষ্টা করি, তাহলে হয়তোবা একটা সিদ্ধান্তে আসতে পারবো। শুরু করতে চাই টেস্ট থেকে। টেস্ট ক্রিকেটে ইমরুল কায়েস ম্যাচ খেলেছেন উনচল্লিশটা, চুয়াত্তর বার ব্যাট করেছেন, সেখানে রান করেছেন চব্বিশ গড়ে, সেঞ্চুরি আছে তিনটা, হাফ সেঞ্চুরি চারটা। এখানে আপনি বলতেই পারেন ইমরুল কায়েস কিন্তু টেস্ট ক্রিকেটে যথেষ্ট সুযোগ পেয়েছেন, কিন্তু তার গড়টা এবং সবচেয়ে বড় বিষয় আপনি চিন্তা করে দেখেন যে এতগুলো ইনিংস খেলে মাত্র সাতবার পঞ্চাশের উপর রান করেছেন, তিনটে সেঞ্চুরি, চারটা হাফ সেঞ্চুরি, মাত্র সাতবার। বাকি যে আটষট্টি বার আছেন আরো কম রানে আউট হয়ে গেছেন বা পঞ্চাশের নিচে, চল্লিশের নিচে, তিরিশের নিচে আউট হয়ে গেছেন। সেটা কোনোভাবেই একজন টেস্ট ওপেনার অথবা একজন টেস্টে ওয়ান ডাউনে খেলবেন তার কাছে প্রত্যাশা করা যায় না। সেই দিক থেকে এই পারফরমেন্সটাকে আমরা আহামরি অথবা ভালো বলতে পারি না। আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে টেস্টে আবার তামিমের সাথে ইমরুলের যে রেকর্ডটা আছে সেটা কখনোই কেউ হয়তো ভাঙতে পারবেন না বাংলাদেশের প্রেক্ষাপটে। তিনশো বারো রানের পার্টনারশিপ আছে পাকিস্তানের বিপক্ষে দুজনের, একশো পঁচাশি রানের পার্টনারশিপ আছে ইংল্যান্ডের বিপক্ষে লর্ডসে। এমন পার্টনারশিপ এমন জায়গায় এমন সিচুয়েশনে হয়তোবা বাংলাদেশ ক্রিকেটার কখনোই হবে না। এবং দুজন তিপ্পান্ন বার ওপেন করেছেন টেস্টে, রান এসেছে চল্লিশ গড়ে প্রায় সাড়ে তেইশশো রান। এই পার্টনারশিপটাও কিন্তু এখন পর্যন্ত কেউ ব্রেক করতে পারেননি, ভবিষ্যতে কেউ পারবে কিনা সেটাও বড় প্রশ্ন। তবে টেস্ট ক্রিকেটে আমরা ইমরুল কায়েসকে কখনোই আনলাকি অথবা ম্যানেজমেন্ট, নির্বাচক অথবা বোর্ড কর্মকর্তা কাউকে দোষ দিতে পারে না, এখানে যথেষ্ট সুযোগ পেয়েছেন এটা আমরা বলতে পারি। কারণ সবশেষ ছাব্বিশ ইনিংসে ছাব্বিশটা ইনিংসে কোনো ফিফটি তার নেই। ষোলো থেকে উনিশ সাল পর্যন্ত খেলেছেন টেস্টে যখন, এর মধ্যে কোনো ফিফটি নেই। এতদিন যখন আপনি ফিফটি করবেন না তখন টেস্ট ক্রিকেটে একজন ওপেনারকে দল থেকে বাদ পড়তেই হবে, সেটাই কিন্তু পড়েছেন। এবার আসা যাক টি টোয়েন্টিতে। টি টোয়েন্টিতে আমরা যদি দেখি চোদ্দ ম্যাচ খেলেছেন, তেরোটাতে ব্যাট করেছেন, রান করেছেন নয় গড়ে এবং তার স্ট্রাইক রেটটা বিরানব্বই। তার মানে আমরা দেখেছি যে সুযোগ তো অবশ্যই পেয়েছেন। যখন আপনি ওপেনারের কথা বলবেন, ওয়ান ডাউনের কথা বলবেন, তখন তো প্রত্যেকটা ওভারই পড়ে থাকে, তাই না? সেই দিক থেকে সুযোগ পেয়েছেন ইনিংস বড় করার, খেলার, সেটা পারেননি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে চারটা ইনিংসে মাত্র একশোর উপর স্ট্রাইক রেট রেখে ব্যাট করেছেন। ব্যাটিং অ্যাপ্রোচটা এমন ছিল, চারটা ইনিংসে মাত্র একশোর উপর স্ট্রাইক রেট রেখে ব্যাট করেছেন। সেই দিক থেকে বলতে হয় যে এই যে ছত্রিশ রান তার হাইয়েস্ট রান একটা ইনিংসে, এই ইনিংসে অথবা এইরকম স্ট্যাটে টি টোয়েন্টিতেও আপনি বেশি কিছু আশা করতে পারেন না বা লং টাইম সুযোগ পাওয়ার বিষয়টা আশা করতে পারেন না। তার মানে টেস্ট এবং টি টোয়েন্টিটা এমনই ছিল।
এবার আসা যাক ওয়ান ডে। ওয়ান ডেতে ইমরুল কায়েসের সবশেষ পাঁচটা ইনিংস একশো চুয়াল্লিশ, নব্বই, একশো পনেরো, চার এবং শূন্য, এরপরে বাদ পড়েছেন। ওই বছর দুই হাজার আঠারো সালে যে ওয়ান ডে লাস্ট বছর তার, সেই বছরে বাষট্টি গড়ে রান করেছেন সাড়ে চারশোর মতো আট ম্যাচে। তার মানে এই জায়গাতে আপনি কোনোভাবে ইমরুল কায়েসকে বাদ দিতে পারেন না। শুধুমাত্র বাংলাদেশ টিমে নয়, যে কোনো জায়গায় হলে এমন স্ট্যাটে একটা বছর একটা প্লেয়ার খুব বেশি ফর্মে আছে, বাষট্টি করে রান করেছেন, বাদ দিতে পারেন না। তারপরেও বাদ পড়েছেন, ওয়ার্ল্ড কাপের আগে বাদ পড়ে গেছেন, ওয়ার্ল্ড কাপটাও খেলা হয়নি। সেই দিক থেকে বলতেই হচ্ছে ইমরুল কায়েস ওয়ান ডেতে আমরা আনলাকি বলতেই পারি। ওয়ান ডেতে আপনি বলতেই পারেন যে সবশেষ তিন বছর ইমরুল কায়েসের পঁয়তাল্লিশ, বত্রিশ, বাষট্টি এমন করে রান করেছেন। বয়সটাও কিন্তু তখন বত্রিশ তেত্রিশ ছিল। তার মানে ইমরুল কায়েসের যখন একদম প্রাইম টাইম, যখন রান করবেন, যখন দলকে ভরসা দেবেন, তখনই কিন্তু বাদ পড়েছেন এবং আনফর্চুনেট। এখানে আপনি আনলাকি, নির্বাচক, ম্যানেজমেন্ট কর্মকর্তাদের দোষ দিতেই পারেন। আমি বলবো ওয়ান ডেতে অবশ্যই আনলাকি। আরেকটা বিষয় আছে, বাংলাদেশ ক্রিকেটে কিন্তু ওই যে একটা ফর্মেটে খারাপ করছেন, দুইটা ফর্মেটে খারাপ করছেন, সেই জন্য তিন নম্বর ফর্মেট থেকেও আপনি বাদ পড়ে যান, যেমনটা হয়েছে সৌম্যর সাথে, যেমনটা অন্যদের সাথে হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখতে চাই, আনলাকি কথাটা তখনই ব্যবহার করা হয় যখন কিনা একজন সেট হয়ে গেছেন, তার জায়গাতে অন্যজন খেলতে পারছেন না। যেমন সাকিব আল হাসান খেলছেন, সেখানে আরাফাত সানি, ইলিয়াস সানি, নাজমুল অপু তারা চান্স পাবেন না, লং টাইম খেলতে পারবেন না। এখনো আমরা দেখেছি যেখানে তাইজুল ইসলাম এবং নাসুমও কিন্তু অনেক ম্যাচ খেলতে পারেননি। ওয়ার্ল্ডে আছে, আপনি ব্যাটসম্যানদের ক্ষেত্রে বলতে পারেন মুশফিকের জায়গায় অনেক উইকেট কিপার খেলতে পারেননি, এখনো খেলতে পারছেন না। এছাড়া আপনি ওয়ার্ল্ডে বড় বড় তারকাদের রিপ্লেসমেন্টে দেবেন, অনেক ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু সেই জায়গায় খেলতে পারছেন না। এটা হয়ে থাকে, এটা হয়। তবে আমার মনে হয় যে ইমরুলের ক্যারিয়ারের সবচেয়ে আনফর্চুনেট হচ্ছে ওয়ান ডে। যখনই মিস করবেন, যা মিস করবেন ওয়ান ডের জন্য মিস করবেন। তবে টি টোয়েন্টি এবং টেস্টে কোনো আক্ষেপ থাকার কথা না। এখনো নিজের জন্য দরজা খোলা রেখেছেন ওয়ান ডে টি টোয়েন্টিতে। তবে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটের ম্যানেজমেন্টে আর কখনোই ইমরুল কায়েস জাতীয় দল ফর্মেটে আসবে না, তাকে সেই ভাবনাতে রাখা হয় না। যদিও আনুষ্ঠানিকভাবে বা হচ্ছে বলতে হবে অথবা নির্বাচকরা যেই নিয়মতান্ত্রিক কথা বলে সেখানে বলে থাকেন যে সিনিয়রদের বিবেচনায় রাখা হয়, আলটিমেটলি বা নিশ্চিতভাবেই রাখা হবে না। সেই দিক থেকে ক্যারিয়ার শেষে ইমরুল কায়েস শুধুমাত্র ওয়ান ডে নিয়েই আক্ষেপ করতে পারে। আমার মনে হয় এই আলোচনাতে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আমরা কিভাবে চিন্তা করি বা কিভাবে চিন্তা করা উচিত। আশা করি ইমরুল কায়েস তার ভবিষ্যৎটা ভালোভাবেই দেখবেন এবং যেটুকু প্লেইং ক্যারিয়ার আছে, ডোমেস্টিক, এনসিএল, বিপিএল অথবা অন্য কোনো লিগ, সেখানে খুব ভালো সময় কাটাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন এবং সবসময় আপডেটেড থাকবেন। ধন্যবাদ।